আমি the great idiot, মহা আহাম্মক আপনাদের সামনে কথা বলছি। বরাবরের মতোই কিছু আহাম্মকি বিষয়াদি নিয়ে আপনাদের সামনে কথা বলি। আজকেও তেমনি একটা বিষয় নিয়ে কথা বলছি। এটা একান্তই আমার ব্যক্তিগত জীবনের ঘটনা, কিন্তু ঘটনাটা খুবই মনে রাখার মতো। ঘটনাটা অনেকের জন্য শিক্ষণীয় হতে পারে, কিন্তু আমি আমার আহাম্মকি চোখ দিয়ে ঘটনাটাকে ভিন্নভাবে দেখেছি, সেটা আমি পরে বলবো। তাই খুব সংক্ষেপে বলি। বরিশাল থেকে লঞ্চে ঢাকা আসবো। তো বেশ ক্লান্ত শরীর, প্রচুর কাজ করছি সারাদিন। লঞ্চে ঢাকা আসবো, তো একটা সিঙ্গেল কেবিন খুঁজতেছিলাম। তা আমি যার মাধ্যমে লঞ্চের টিকিট কাটি তাকে বললাম আমাকে একটা কেবিন জোগাড় করে দাও। তো একটা সিঙ্গেল কেবিন কোনোভাবেই পাওয়া যাচ্ছিল না। তো ওই লোক যিনি টিকিট জোগাড় করে দেন, টিকিটের ব্রোকার যিনি, উনি আমাকে একটা ডাবল কেবিনে আমার সাথে আরেকজন এবং আমি দুজনে একটা ডাবল কেবিন একসাথে আসার ব্যবস্থা করে দিলেন। যাই হোক, তো যথাসময় লঞ্চে ওঠার পরে দেখলাম আমার রুমমেট, আমার কেবিনমেট, অর্থাৎ কেবিনে আমার সাথে যে ছেলেটা আসবে সে একটা অল্প বয়স্ক ছেলে, এই 18, 19 বা 20 এরকম হবে তার বয়স। তো কথা কথা এক কথা জানতে পারলাম সে বরিশাল বিএম কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। তার মা ব্র্যাকে মাঠকর্মী। মায়ের চিকিৎসা ভিসা লাগানোর জন্য পাসপোর্ট নিয়ে ঢাকা আসতেছে। এই হলো সংক্ষিপ্ত ঘটনা। তো আসল যে আমার বলার বিষয়, যে যার মা মাঠকর্মী, ব্র্যাকের মাঠকর্মী, এনজিওগুলোর মাঠকর্মীদের কত পরিশ্রম করতে হয় এটা আমরা কম বেশি সবাই জানি। এত পরিশ্রমের টাকা দিয়ে এই ছেলে, মায়ের টাকায় তাদের সংসার চলে, তাদের বাবা নাই। তো তার কেবিনে ঢাকাতে আসার কি দরকার 800 টাকা ভাড়া দিয়ে? সে তো ডেকেও যেতে পারতো, ডেকে 200-250 টাকা ভাড়া। তা আসলে এটার মূল কারণটা হলো আজকাল আমাদের বাংলাদেশের নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত সবার ভিতরে সবার চোখ খুব উপরের দিকে, সবাই খুব বেশি মানে বিলাসী মানসিকতা, ঊর্ধ্বমুখী মানসিকতা। আমরা সবাই নিজেকে মানে ফার্স্ট ক্লাস অর্থাৎ প্রথম শ্রেণীর মানুষ ভাবতে অভ্যস্ত হয়ে গেছি।
এর ফলে আমরা কেবিনে ছাড়া চলতে পারি না, আমরা অসুস্থ হলে ক্লিনিকে ভর্তি না হয়ে পারি না, আমরা বেনসন সিগারেট ছাড়া টানতে পারি না। এরকম জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমাদের এরকম এক ধরনের সুপিরিয়রিটি কমপ্লেক্স, এক ধরনের মানসিক উন্নতি, কিন্তু বাস্তবে সেই উন্নতি না, যেটাতে বলা যায় বায়বীয় উন্নতি। এরকম একটা অবস্থা আমাদের দেশের মানুষগুলোর ভিতরে ইদানিংকালে বিরাজ করতেছে এবং এর ফলও মানুষগুলা ভোগ করতেছে। এর কুফল, অর্থাৎ তার আয় ব্যয়ের ব্যালেন্স শিটটা সে নিজেই নষ্ট করে ফেলাচ্ছে এবং এর ফলশ্রুতিতে মানুষগুলা দুর্নীতিবাজ হচ্ছে, মানুষগুলা অসুস্থ হচ্ছে। আজকে এ পর্যন্তই আহম্মকের বক্তব্য। ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ছোট্ট করে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।